আগেও আপনাদের সাথে কথা হয়েছে বিএনপির নির্বাচনী ইশতেহার প্রণয়নের সময়ে আপনাদের নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করে আমাদের নির্বাচনী ইশতেহারে আপনাদের যৌক্তিক দাবি দেওয়াগুলো আমরা ধারণ করব যেমন দেবোত্তর সম্পত্তি অর্পিত সম্পত্তি সংখ্যালঘু কমিশন এবং ফাউন্ডেশন ইত্যাদি প্রতিষ্ঠা করা যায় কি না দেবত্তর সম্পত্তি এবং অর্পিত সম্পত্তির বর্তমান অবস্থা বিশ্লেষণ করে সেগুলো উদ্ধার করে মালিকানা ফিরিয়ে দেওয়া যায় কি না এগুলো সবই সম্ভব আমরা সেগুলো আমাদের ইশতেহারে ধারণ করব এই ইশতেহার প্রণয়নের সময় আপনাদের সাথে আবার আলোচনা হবে আমরা বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম অমুসলিম পাহাড়ি সমতলী সকল নাগরিক সকল নাগরিকের সমন্বয়ে আমরা একটি ঐক্যবদ্ধ সমন্বয়ের রাজনীতি করি এবং এই সমন্বয়ের রাজনীতিকে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে গ্রহণ করি সুতরাং আমাদের মধ্যে বিএনপি আমরা যারা করি যারা বাংলাদেশে জাতীয়তাবাদে বিশ্বাস করি আমরা ধর্মের ভিত্তিতে জাতিতে কোনো বিভক্তি চাই না আমরা ধর্মের ব্যবহার করে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে আমরা ব্যবহার করতে চাই না কখনো চাইনি আমরা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে আমরা এই দেশের সবাই নাগরিক সাংবিধানিকভাবে আমরা সবাই সিটিজেন এখানে কেউ যেন আমরা সম্প্রদায় না হই আমরা যেন সবাই সিটিজেন হই সেজন্য সিটিজেনের সমস্ত অধিকার সাংবিধানিকভাবে যা উল্লেখ করা হয়েছে সেটা কার্যকরভাবে প্রয়োগ করাই হবে আমাদের লক্ষ্য